আবার এখন এই দুই দিনের মধ্যে আবার পরিবর্তন করছে মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি জামাত ইসলাম বাংলাদেশের কোনো স্বাধীন রাজনৈতিক দল নয় আজকে আবার কেউ কেউ বলেন যে এখানে যদি কেউ ঢুকে পড়ে তাহলে পঞ্চাশ লক্ষ লোক আমরা সেটা প্রতিহত করব তা আপনি পঞ্চাশ লক্ষ লোক প্রতিহত করার কে আপনারা এটা জনগণ প্রতিহত করবেন যদি কারো ইচ্ছা থাকে কোনো ধরনের আগ্রাসন চালানো আমরা তো শুনিনি যে কোনো দেশ বাংলাদেশে আপনারাই পাঁচই আগস্টে বলেছেন যে আমরা সম্পর্ক গড়ে পার্শ্ববর্তী দেশের সাথে কত আওয়ামী লীগকে মাফ করে দেবেন ক্ষমা করে দেবেন আজকে আবার বলছেন পঞ্চাশ লক্ষ লোক আপনাদের নিয়ে আপনারা নামবেন এটা ভাই আপনারা আপনারা তো আমার মনে হয় যে সব সময়ের জন্য আপনাদের কথা এবং কাজের মধ্যে মিল নেই একেবারে কথা এবং কাজের মধ্যে মিল নেই কখন কি বলছেন মানে ক্ষমতায় যাওয়ার জন্য মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে সেই ইসলামী দলটি একেবারে ভারসাম্য হারিয়ে ফেলেছে উনারা আগে লিখতেন জামাতি বাংলাদেশ আগে জামাতি ইসলামী ইসলাম তারপরে বাংলাদেশ তো আমার বক্তব্য হলো কেন এটা লিখতেন তার জামাতি ইসলাম বাংলাদেশের কোনো স্বাধীন রাজনৈতিক দল নয় এটা একটা শাখা আমরা যেমন লিখি জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখা ব্রাকেটে লিখি তো ওরা যে পাশে বাংলাদেশ লাখে তার মানে তাদের আরো শাখা আছে এটা এটা একটা একটা শাখা শাখা যখন ওয়ান ইলেভেনের সরকার ধমক দিল ইয়ে দিল তখন তারা পরিবর্তন করলে তখন লিখেন বাংলাদেশ জামাত ইসলাম এই যে রূপ পরিবর্তন এই রূপ পরিবর্তন কিন্তু মানে মানুষ ভালো মতো নেয় না তারপরে ওনাদের লোগো তাদের পতাকার লোকও দুই হাজার ষোলো সালে পরিবর্তন করেছেন আবার এখন এই দুই দিনের মধ্যে আবার পরিবর্তন করছেন আমাদের পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান পতাকা যা করে গেছেন এখনো তাই আছে আমাদের দলের নাম তাই আছে কারণ আমাদের ঠিকানা আমাদের বসবাস আমাদের বেঁচে থাকা আমাদের জীবন দর্শন হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মাটি বাতাস এর নদী বায়ু সবকিছু আমরা মাঝে মাঝে কখনোই ভোল পাল্টাই না তাই সেই দলের সাধারণ সম্পদ মহাসচিব যে কথাটি বলেছেন আমাদের ইসলামের যে পঞ্চাশ লক্ষ এটা আমার কাছে কেন জানি মনে হয়েছে এক ধরনের প্রতারণা